আমার রাখাল কভু ঘুমান না আমার, আর কিসের ভাবনা। আমার রাখাল কভু ঘুমান না আমার, আর কিসের ভাবনা।
প্রভু যীশু খ্রিস্টের নামে সকলকে জানাই অভিনন্দন। মথিলিখিত সুসমাচার তার তেরো অধ্যায় তার সাতচল্লিশ ও আটচল্লিশ পদে আমরা এইরূপ দেখতে পাই, আবার স্বর্গরাজ্য এমন এক টানা জালের তুল্য, যাহা সমুদ্রে ফেলিয়া দেওয়া হইলে সর্বপ্রকার মাছ সংগ্রহ করিল। জালটা পরিপূর্ণ হইলে লোকে কূলে টানিয়া তুলিল, আর বসিয়া বসিয়া ভালোগুলি সংগ্রহ করিয়া পাত্রে রাখিল এবং মন্দগুলি ফেলিয়া দিল। প্রভু যীশু তার দ্বিতীয় আগমনের বিষয়ে শিক্ষা দিচ্ছেন, যেখানে মাছাল স্বর্গদূত যারা সমুদ্রে জাল ফেলিয়াছেন যেন মাছ ধরা যায়, ভালো মাছগুলি সংগ্রহ করিয়া পাত্রে রাখিল। তারা ধার্মিক ও উদ্ধারপ্রাপ্তি লোক, যাহারা প্রভু যীশুকে আপনার জীবনে উদ্ধারকর্তা হিসাবে গ্রহণ করেছে। মন্দ মাছগুলি যাদের ফেলা হইয়াছে তারা অধার্মিক লোক, যারা প্রভু যীশুকে বিশ্বাস করে নাই। তারা উদ্ধার উদ্ধারের পথকে তুচ্ছ জ্ঞান করিলেন আর তিরস্কার করিলেন। ধার্মিক ব্যক্তি স্বর্গরাজ্যে প্রবেশ করে ও অধার্মিক ব্যক্তি প্রভু যীশুর উপস্থিতি থেকে দূর করে দেওয়া যায় ও অগ্নিহ্রদে নিক্ষিপ্ত করা যায়। আপনার জন্য আজকে সুন্দর সুযোগ, আপনি আপনার জন্য ভালো ভবিষ্যৎ বাছুন। প্রভু যীশুকে বিশ্বাস করার দ্বারা স্বর্গে প্রবেশ করুন, অথবা তাকে বিশ্বাস না করার দ্বারা নরকে যান। সঠিক নির্ণয় করার জন্য ঈশ্বর আপনার সাহায্য করুন।
কেন্দুয়া ছুঁইতে পারবে না, কেন্দুয়া ছুঁইতে পারবে না আমার, আর কিসের ভাবনা।